হ্যাঁ অর্ধেক দামে গ্যাংসুইসম আপডেট কালেকশন আপডেট কালেকশন এগুলো কি গ্যারান্টি হয় দেখেন এর অনেকগুলো কালার আছে অনেকগুলো অনেক সুন্দর সুন্দর যা যেটা মন চাই এটা নিতে পারবে একটা আছে গোল্ড

এই দোকানে আপনারা গ্যাং গ্যাংসুইচ সার্কিট ব্রেকার তার হোল্ডার স্পোর্ট লাইট থেকে শুরু করে ইলেকট্রিকের যাবতীয় মালামাল বাসাবাড়ির জন্য কিনতে যাচ্ছেন অথবা ব্যবসার উদ্দেশ্যে কিনতে যাচ্ছেন আপনারা এই প্রতিষ্ঠানটা ভিজিট করতে পারেন এই প্রতিষ্ঠানে আপনি রিজনেবল প্রাইজে আপনার এলাকার তুলনায় রিজনেবল প্রাইজে আপনি এই যাবতীয় মালামাল কেনাকাটা করতে পারেন আমার সাথে আছে শামিম ভাই ভাই ভালো আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন ভালো আছেন আলহামদুলিল্লাহ ভাই দেখতে পাচ্ছি যে এই পাশটা আপনার গ্যাং সুইস জি জি এই পাঁচটা দেখতে পাচ্ছি হিউজ গ্যাং সুইস জি এখানে সর্বোচ্চ হোল্ডার এই পাঁচটা হচ্ছে আপনার গ্যাং সুইস জি এখন এখানে আছে স্পটলাইট আছে তো আপনি মূলত এই আইটেম গুলো সেল করেন জি জি আমি হচ্ছে যে বাসাবাড়িতে আপনার যত যাবতীয় যত কিছু লাগবে সবকিছু আমার এখানে পাবে একটা হোল্ডার স্কুল থেকে রয়্যাল প্লাস হচ্ছে সুইটেতে সার্কিট ব্রেকার সব এনিথিং সব কিছু একটা বাসাতে যত কিছুই লাগবে সবকিছু আমার কাছে পাবেন রিজনাল প্রাইসে ওকে তো প্রথমে আসলে কি দিয়ে আপনি আমি প্রথমে শুরু করব দ সুইচ দিয়ে সুইচ দিয়ে হ্যাঁ রিবুকের একটা ব্ল্যাক সুইচ দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে আচ্ছা আচ্ছা স্যার ইউনিক জি আচ্ছা অনেক ইউনিক একটা সুইচ এটা এই দেখতে পাচ্ছেন ব্ল্যাক এর মধ্যে দুইটা কালার আছে এটা প্রিমিয়াম কোয়ালিটি সুইচ দেখেন রিবুকের হচ্ছে আপনার দুইটা কালার দেখেন একটা কি সুইচ নাকি আয়না চেহারা দেখা যাচ্ছে এটা আপনার ফুল আপডেট মাল ফুল আপডেটটা এগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি হয় হ্যাঁ গ্যারান্টি অ্যান্ডি বারো বছর

কেজিএল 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 একটা দুইটা তিনটা একটা অ্যাশ কালার একটা হোয়াইট একটা ব্ল্যাক ব্ল্যাক এবার দেখাবো আমি মালডিন মালডিনের হোয়াইট কালার হুম হুম একটা হোয়াইট কালার একটা ব্ল্যাক ব্ল্যাক আর একটা শাপনার হোয়াইটের মধ্যে আচ্ছা আচ্ছা হোয়াইডের মধ্যে গোল্ডেনের মধ্যে একটা আছে গোল্ড আপনার স্বর্ণ দিয়ে এই বলে গ্যাংসিস্টার গ্যাংসিস্টার খুবই চমৎকার দেখতে আচ্ছা অনেক সুন্দর এরপরে দেখো আমি ইয়েস এর ইএসআর হচ্ছে এটা ফوش এটা অনেকে বলে ইউকে সুইজারকে এটা ব্ল্যাক মধ্যে ব্ল্যাক এর মধ্যে আরেকটা হচ্ছে আপনার এটা এটা ইএসআর ফাংশন ধরে অনেক ইউনিক একটা মাল এটা দেখতে পারেন এরপরে হচ্ছে আপনার হোয়াইটের গ্লাসের মধ্যে এটা দেখতে পারেন এরপর হচ্ছে আপনার অ্যাশ কালার অ্যাশ কালার যারা কালার যে যা যেটা মন চাই সেটা নিতে পারবে কালার আপনার সবগুলোই আছে এরপর দেখাবো আমি আপনার রিবুকের ড্রবুক রিবুকে একটা কম দামে একটা মাল আছে এই মালটা সাদা কিন্তু কোয়ালিটি অনেক ভালো মাল কত persen ডিসকাউন্ট দিচ্ছে হ্যাঁ রিবুকে আমি দিব 50% 50 জি 50% অর্ধেক দামে গ্যাং সুইস হ্যাঁ অর্ধেক দামে গ্যাং সুইস অনেকে আপনি দেখবে দেখতেছেন ভিডিওর মধ্যে 52% 53% দিচ্ছে তো আমার আমার রেড ফ্যাট বড় জিনিয়াল রেড কোম্পানির যে একটা ফাইল লিস্ট থাকবে ওই ফাইল লিস্ট থেকে 50% পাবেন এরপর দেখাবো আমি সানপ্লাসের প্লাসের সান প্লাসের এরপরে সানপ্লাস এর দুইটা মাল হুম হুম উপরে দেখাবো রাইট অনেক সুন্দর এই দুইটা মাল হুম হুম এরপরে আমি দেখাবো আপনার হচ্ছে যাই সুপ্রিম সুপ্রিম এর ছোট নফ হুম অনেক স্টাইলিশ দুইটা মাল 16 এম্পিয়ার কভার কন্টা রাইট এরপরে দেখাবো আমি ইয়েস ইয়েস এই দেখেন ইয়েসের অনেকগুলা কালার আছে অনেকগুলো হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর সুন্দর যা যেটা মন চাই এটা নিতে পারবেন হুম হুম সম্পূর্ণ কালার সহ গ্যারান্টি আছে এগুলো কালার সহ গ্যারান্টি কালার সহ 5 বছর কালার গ্যারান্টি আছে সুইচের দিক 10 বছর গ্যারান্টি আছে আচ্ছা আচ্ছা ওকে প্রত্যেকটা সুইচের হুম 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 প্রত্যেকটা সুইচের কত সুন্দর দেখেন ওকে প্রত্যেকটা সুইচের রাইট ওকে এই হলো গ্যাং সুইচের কালেকশন বিভিন্ন ব্র্যান্ডের গ্যাং সুইচ কিন্তু আপনাদের এখানে আছে এরপরে আমি দেখাবো আপনার সার্কিট ব্রেকার সার্কিট ব্রেকার হ্যাঁ সার্কিট ব্রেকার এখানে অনেক কোম্পানি আছে হুম হুম আপনার ব্র্যান্ড অনেক ব্র্যান্ডের মাল আছে এখানে কিন্তু আপনার অনেক ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আছে রিবো আছে সেন্ট আছে এনার্জি আছে দেখতে পাচ্ছেন এখানে এবিবি আছে দেখতে পাচ্ছেন এগুলো হল এ ব্র্যান্ডের সার্কিট ব্রেকার খুবই কোয়ালিটি সম্পূর্ণ হ্যাঁ এ আপনার হচ্ছে যে একটা ইন্ডিয়ান একটা জার্মানি মাল আছে হম একটা আপনার ইন্ডিয়ান ডাইরেক্ট খোদাই করে লেখা আছে আর একটা হচ্ছে জার্মান ডাইরেক্ট খুদাই করে লেখা আছে এখানে আবার জার্মানি লেখা আছে হম হম জার্মান টেকনোলজি ইন্ডিয়ান এটা এখানে ডাইরেক্ট জার্মানি লিখে আছে খুদে করে অনেকে আপনি ইন্ডিয়ান মাল বলে জার্মানি মাল দিয়ে দেয় এই ক্ষেত্রে আমি দোনোটা আপনাকে ডাইরেক্ট শো করে দিছি রাইট এরপর আচ্ছা যে আপনার এটা হচ্ছে যে লিগ এটা হচ্ছে যে সিমেন্স ইন্ডিয়ান এটা হচ্ছে যে আপনার লিগ গ্র্যান্ডার ইন্ডিয়ান মাল ইন্ডিয়ান মাল রাইট এটা স্নাইডার হুম হুম স্নাইডার ওকে এটা হচ্ছে আপনার রিবুক রিবুক 10 ইয়ার্স গ্যারান্টি সম্পূর্ণ কপার কন্টাক্ট রাইট এটা হচ্ছে যে এনার্জি 5 years guarantee 5 years guarantee এটা হচ্ছে سینট সে আমাদের বাংলাদেশে চাইনা বলতে একটা ব্র্যান্ড বড় একটা কোম্পানি হুম এরপর আমি দেখাবো আপনাকে বড় যে মেন সার্কিট ব্রেকার গুলো লাগে পুরা প্লাডের জন্য একটা সাবব্রেকার এই সার্কিট ব্রেকারগুলো আমাদের কাছে পাবেন সম্পূর্ণ অল ব্র্যান্ড যে কোন ব্র্যান্ড আমাদের কাছে পাবেন রাইট এরপর আমি দেখাবো আপনার হচ্ছে যে হোল্ডার হোল্ডার হ্যাঁ হোল্ডার আপনার সাদা আছে এখানে কালারিং আছে অনেকগুলো ডিজাইন আছে যার যেটা পছন্দ করে নিতে পারবে এরপর আমি দেখাবো আপনার হচ্ছে যে স্পট লাইট স্পট লাইটের মধ্যে হ্যালোজেন লাইট স্পট লাইটের মধ্যে দেখাবো স্পট লাইট গুলো দেখেন বিভিন্ন ডিজাইনের আছে রাইট এগুলো আপনার দোকান বাসাবাড়ি ইন্টেরিয়র ডেকোরেশন করার জন্য এগুলো নিতে পারবেন সিঁড়িতে এগুলো দিয়ে থাকি আমাদের কাছে পাবেন এরপরে পাবেন হচ্ছে যে বাথরুম বাথরুম আপনার অনেকে প্লাস্টিকের দেয় এটা এলইডি সম্পূর্ণ এল ইডি গোল্ডেন করা এটাও এলইডি সম্পূর্ণ হোয়াইট বডির মধ্যে আবার অনেকে আলো বেশি প্রয়োজনের কারণে এক ফুরি টিউবলেটটা দিয়ে থাকে এটা বিভিন্ন কোম্পানি পাবেন যেমন এটা সুপার স্টার এভাবে এরপরে আমি হচ্ছে যে ফ্ল্যাট লাইট ফ্ল্যাট লাইট এগুলো হচ্ছে যে আপনার বড় বড় যেখানে কাজ চলে আলো বিশাল প্রয়োজন আপনার টেন ওয়াট থেকে এক হাজার ওয়াট পর্যন্ত এগুলো আমাদের কাছে পাবেন অল সাইজ অল সাইজ এরপর হচ্ছে যে আমি দেখাবো তার তার

আমার দেখতে আমি যত বছর চাকরি লাইফ এখন তো নিজে ব্যবসা দিছি তো আমি এই দুইটা মালে সবাই মিস্ত্রি বলেন আমরা মাল সেল করে অনুযায়ী এই দুইটা আমি আপনি বলতেছেন যে আসলে

ওগুলো হচ্ছে যে মিক্সড থামা আমি বলবো না যে এগুলো হান্ড্রেড পার্সেন্ট না হলে বিয়ের বীজ এমন রেট আর আর এমন হতো তাহলে লোকাল কেবল গুলো ওই রেড হতো ওগুলো আর কম হতো না বিএসটি কোম্পানি হতে হবে এগুলো হচ্ছে যে অরিজিনাল কোম্পানির মাল রাইট ওকে বুঝতে পেরেছি

আপনারা ফোন কল দিবেন সবকিছু জানতে পারবেন ওখানে আপনাকে অসংখ্য ধন্যবাদ যারা আসলে আসতে যাচ্ছেন ভিডিও তো সব দেখানো সম্ভব হয় না ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার টা থাকবে আপনারা যোগাযোগ করে চলে আসবেন আজকের মতো আমি মাউজের বিদায়